আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে দেখাবো যে কিভাবে আপনারা চাল সংরক্ষণ করে রাখবেন। এই বৃষ্টি বাদলের দিন অনেক সময় দেখা গেছে চালের মধ্যে পোকা ধরে যায়। তো পোকা ছাড়ানোর জন্য, পোকা থেকে মানে বাঁচার জন্য কি করবেন, চাউল কিভাবে সংরক্ষণ করবেন। তো যারা যারা অনেক চাল একত্রে রেখে দেন তাদের জন্য, বা অনেক বা অল্প যতটুকুই হোক। তো এই যে একটা ড্রাম নিলাম আমি, তো ড্রামের মধ্যে একদম শুকনা ড্রাম, ড্রামের মধ্যে কিছু চাউল দিলাম। চাউল দেওয়ার পরে দেখেন কিছু তেজপাতা আর দিলাম মরিচ, শুকনা মরিচ যেটা ওইটা, তেজপাতা যেটা ওই যে আমরা মশলা হিসেবে ব্যবহার করি সেটাই আর কি তরকারিতে দেই। ওই তেজপাতাটা নেবেন, ওই তেজপাতা আর নেবেন শুকনা মরিচ। তো শুকনা মরিচ আর তেজপাতা এইভাবে চাউলের উপর ছড়িয়ে দিবেন। ছড়িয়ে দিবে দিয়ে ক্রমে ক্রমে আপনারা কি করবেন, চাল দিবেন। এই যে দেখেন চাউল দিতেছি। এখানে আমার কিন্তু অনেক চাউল ইয়া হয়েছিল, তো আমার চাউলগুলো কিছুদিন আগে দেখছেন যে ভিজেও গেছিল কিছু চাউল। তো আমি ওইগুলা যেগুলা ভিজে গেছিলো ওইগুলো আলাদা করে রেখে তারপরে আপনার যেগুলা শুকনা ছিল ওইগুলো আবার রোদ্রে একটু দিয়া তারপরে ইয়া করতেছি। এগুলা দেখেন একে একে সব কিছু দিতেছি। দিলাম এই তেজপাতা চারিদিক দিয়ে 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 দিলাম। এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি দেখেন, আর দিচ্ছি এই যে দেখেন আবারও আবারও মরিচ দিতেছি। তো এইভাবে কিছু তেজপাতা দিবেন, কিছু মরিচ দিবেন, পরে চাউল দিবেন, পরে আবার কিছু চাউল দিয়ে তো আবার এভাবে করবেন, পর্যায়ক্রমে এভাবে এভাবে দিতেই থাকবেন দিতেই থাকবেন। তো এখন হলো প্রতিযোগিতার দিন, মানুষে কিভাবে কিভাবে পথ চলবে, কিভাবে ইয়া করবে ওইগুলার দিন। কিন্তু আজকাল দেখা গেছে যে প্রতিযোগিতা করতে গিয়ে এমন হয়ে যায় যে নিজের ভালোটা দেখতে গিয়ে অন্যের ভালোটা আর চোখেই পড়ে না। তো অন্যের কিভাবে ক্ষতি করা হয় সেটাই কিন্তু মানুষের চিন্তা ভাবনা করে। এখন যেটা দেখতেছি যে নিজের আপনজন যারা আছে তারাই দেখবেন আপনার কি করে ক্ষতি করে ফেলতেছে। তো এরকম কিছু আপনজন আমাদেরও আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে যে ও আপনি মরে যান বা বেঁচে থাকেন বা আপনি কষ্টে থাকবেন বা ইয়া থাকবেন, ওইটা তাদের চোখেই পড়বে না। তাদের সুখটাই হচ্ছে আসল। তো সুখে বিসর্জন মানুষে দিতেও পারে না, আবার কিন্তু আবার সুখেও থাকতে পারে না, নিজেও সুখী হতে পারে না, অন্যকেও সুখী দেখতে পারে না। এটাই হচ্ছে মানুষের হিংসা পরায়ণ। আজকালের দিনটাই এমন এমন যুগ পড়ছে এখন, মানে আপনার সামনে থাকবে একদম ভালো একদম রূপ নিয়ে, কিন্তু ভিতরে যে তাদের কি রকম শয়তানি বুদ্ধি ওইটা আপনি ভাবতেই পারবেন না। তো আমি যেভাবে চাল সংরক্ষণ করতেছি এইভাবেই সংরক্ষণ করবেন, দেখবেন চালে একদমই পোকা হবে না, বছরের পর থাকবে বছর।